আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। অনার্স তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের গতকালকে পরীক্ষা হয়েছিল নিরীক্ষা ও নিশ্চয়তা। সো এই প্রশ্নটাকে একটু অবজারভেশন করব, আর এখান থেকে কিছু মেসেজ আপনাদের জন্য, যারা তৃতীয় বর্ষে উঠবেন এবার নতুন, তাদের জন্য কিছু কথা। সো যারা তৃতীয় বর্ষে উঠবেন, বিগত বছরগুলোতে ছিল যে প্রশ্নপত্রে আমরা যেটা করতে পারতাম সেটা হচ্ছে বিগত বছরের, অর্থাৎ ভিউয়ার্স, বিগত বছরের, আমি এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের, বিগত বছরে যে প্রশ্নগুলো ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সেগুলো পড়লেই আমরা মোটামুটি ভালো একটা মার্ক গেইন করতে পারতাম। কিন্তু আনফর্চুনেটলি এবার যেই উপাচার্য যিনি এসেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সো তিনি আসার পরে যে প্রথম যে পরিবর্তনটা এনেছিলেন, তার ভিতরে এই পরীক্ষা আমরা দেখতে পেলাম যে তাদের প্রশ্ন প্যাটার্নের ধরনটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। যে আগে বিগত সালের প্রশ্নগুলো পড়লে যেমন যতটা কমন পড়তো, এখন আর সেই কমন নাই। আমি যদি আপনাকে দেখাই একটা জিনিস, একটা উদাহরণ দেখাই, সেটা হচ্ছে এই প্রশ্নটা আর হচ্ছে এখানে গত বছরের যে প্রশ্ন, প্রশ্নতে কোনো মিল নাই। এক কথায় প্রশ্নতে ভাই কোনো মিল নাই। এখানে জাস্ট আপনি একটু দেখেন, অডিট প্রশ্নটাই, যে অডিট 2022 সালের প্রশ্ন ছিল যা, প্রশ্নের সাথে আসলে কোনো মিল নাই, কোনো কমন নাই, কোনো কিছুই নাই। এই প্রশ্নের সাথে গতকালকের পরীক্ষার প্রশ্নের কোনো মিল নাই, এক কথায় কোনো মিল নাই, মানে মিল নাই। সো আপনারা এখন বিগত সালের বোর্ডগুলো পড়ার চিন্তা বাদ দেন আর সবগুলোই দেখে যান। এরপর এখান থেকে তাহলে আপনি পুরো ফুল 80 মার্কের অ্যান্সার করতে পারবেন, আদারওয়াইজ কখনোই করতে পারবেন না। সো আপনাদের অনার্স তৃতীয় বর্ষের প্রথম পরীক্ষা হিসাব বিজ্ঞান বিভাগের জন্য আমার কাছে আজকের এই মেসেজটাই ছিল যে আপনারা সব কিছুই পড়ে যান, কোনো কিছুই স্পেসিফিক কোনো কিছু পড়বেন না, সব কিছুই পড়ে যান, তাহলে আপনি আশা করি সব জায়গা থেকে উত্তর করতে পারবেন। আদারওয়াইজ একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব ভিউয়ার্স, যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রতিটা প্রশ্নই গুরুত্ব সহকারে পড়ুন, তাহলে ভালো লিখতে পারবেন। ধন্যবাদ।